Techno International Batanagar, a member of Techno India Group, offers B Tech and Diploma Engineering courses in its Lush Green campus. For admission, contact the number shown.
Thakurpukur Maheshtala ব্লকের chatta কারবালা মোড় থেকে রায়পুর পর্যন্ত তিন কিলোমিটার পর্যন্ত রাস্তার বেহাল দশা। রাস্তার বেহাল দশা সহ জল জমে রয়েছে। সারাইয়ের দাবিতে গতকাল chatta গ্রামের মানুষজন রাস্তার ওপরে টোটো রেখে বাঁশ বেঁধে অবরোধ চালায় দীর্ঘ সময়। ক্ষিপ্ত জনতা chatta গ্রাম পঞ্চায়েত ঘেরাও করে বিক্ষোভ দেখায়। তাদের দাবি, যতক্ষণ না প্রধান ও বিধায়ক আসছে এই অবরোধ চালিয়ে যাবে, প্রশাসন না আসা পর্যন্ত। রাস্তার উপরে টোটো রেখে বাঁশ বেঁধে এই বিক্ষোভ দেখানো হয়। তাদের অভিযোগ, বর্ষার শুরুতেই জল জমে আছে। এছাড়া অত্যন্ত বেহাল দশা। এই সকল কারণে তাদের বক্তব্য যে দীর্ঘদিন ধরে পঞ্চায়েত প্রধানকে জানিয়েও কোনো সুরাহা হয়নি। অবশেষে রোড অবরোধ করে বিক্ষোভ দেখাতে থাকে সাধারণ মানুষ। কারবালা মেন রোড অর্থাৎ chatta থেকে বিবিরহাটগামী রোড, এই অবরোধের কারণে রাস্তায় দীর্ঘ সময় যানজট সৃষ্টি হয়।
আমরা কি বলবো, পঞ্চায়েতকে বলছি আমাদের রাস্তা যেন ভালো হয়, আমাদের কাজগুলো সব ভালো হওয়া দরকার।
কি বলবেন? এর আগেও কি জানিয়েছিলেন?
অনেকবার বলা হয়েছে, পঞ্চায়েতও ঘেরাও করা হয়েছে, তাও কোনো কাজ হচ্ছে না। টাকা এসে পড়ে আছে অনেকদিন আগে।
হ্যাঁ, তারপরে কি ওই জন্য আজকে এ করলেন?
আজকের দেখি আজকের কি সিদ্ধান্ত ওরা দেয় আমাদের, তারপরে আমরা একটা পঞ্চায়েত বন্ধ করে দেবো। আমরা ঘন্টাখানিক হয়েছে বন্ধ রেখেছি, এখন করেছি, এখন চলবে ঘেরাও যতক্ষণ না আমাদের কাজের সিদ্ধান্ত হওয়া পর্যন্ত এখন ঘেরাও চলবে, পঞ্চায়েত পথ অবরোধ থাকবে।
থেকে রায়পুর মোড় পর্যন্ত এক হেঁটো করে গাড্ডা, ডেলি দশটা বারোটা বাচ্চা স্কুলের পড়ছে, আমরা পড়ে যাচ্ছি। কাল রাত এগারোটার সময় আমার এখান থেকে বাচ্চার মডগার্ড ভেঙে বার করতে হয়েছে, আমার ঘরের সামনে পড়ে গেছে, ডেলি বাচ্চা পড়ে যাচ্ছে। আমরা কি মানুষ না কুকুর যে আমাদের কিছু দেখছে না? এরা পয়সা নিয়ে খাওয়া খাই করছে, পয়সা নিয়ে চিটিংবাজি করছে, পয়সা নিয়ে চিটিংবাজি করছে, খাওয়া খাই করছে। এখান থেকে কারবালা মোড় পর্যন্ত, রায়পুর মোড় পর্যন্ত আপনি চলে যান, কি অবস্থা দেখে আসুন। আমরা কুকুরের মতো হয়ে আছি।
আমাদের একটাই দাবি, অবিলম্বে রাস্তা রিপেয়ারিং করতে হবে।
এরপরে যদি না করে আমরা এখন দীর্ঘদিন এই আন্দোলন চালাবো, দীর্ঘদিন আমরা আন্দোলন চালাবো, কাউকে যেতে দেবো না। ইমিডিয়েটলি আমাদের করতে হবে রাস্তা।
হ্যাঁ? আমরা এখন সারাদিন করতে পারি, সারাদিন করতে পারি, এক ঘন্টা নয়, সারাদিন করবো, সারাদিন। কেউ আসেনি, কোনো কেউ আসেনি, কেউ আসতে চাচ্ছে না, কেউ আসতে চায় না। আমরা কারুর কথা নেবো না। এমএলএ কে আসতে হবে, এখানে প্রতিশ্রুতি দিতে হবে, দিলীপ মন্ডলকে আসতে হবে, এখানে দে প্রতিশ্রুতি দিতে হবে। আমরা কুকুর ছাগল বাস করি না, আমরা কুকুর ছাগল বাস করি না, সব টাকা রেখে খাচ্ছে, সব পয়সার জন্য ওরা খাওয়া খাই করছে, আর আমরা কুকুরের মতো বাস করছি। হ্যাঁ, আমরা ডেলি বাচ্চা পড়তে চারটে ছটা করে বাচ্চা পড়ছে।
অবরোধ করেছি। এই আমাদের স্কুলের বাচ্চারা যাতায়াত করতে পারে না, রোজ স্কুলের বইয়ের ব্যাগ বাচ্চা শুধু ভিজে চলে যাচ্ছে। এখান থেকে নিয়ে একদম রায়পুর মোড় পর্যন্ত একদম যাতায়াতই করা যাচ্ছে না, তিন কিলোমিটার রাস্তা। রোজ নিত্যদিন এরম এরম পেরেশানি ভুগতে হচ্ছে বাচ্চা কাচ্চা নিয়ে। আমরা নিজেরা শুধু হ্যাঁ গাড়ি ঘোড়া সব উল্টে যাচ্ছে এখান থেকে। হ্যাঁ, রাস্তা পানি পাস হচ্ছে না, রাস্তা ভাঙা, কোনো কাজই হয় না, গাড়ি ঘোড়া যাতে যাতায়াত করতে পারে না, রোজ রোজ এরম চব্য।
রাস্তা পাস হচ্ছে,
আমার খুব কষ্ট হয়ে ভাগ বাস করছি যেখানে।
কতক্ষণ রাস্তা অবরোধ আছে?
এই আধ ঘন্টা হয়েছে সব রাস্তা অবরোধ করা হয়েছে, এখন রাস্তা অবরোধ চলবে যতক্ষণ না রাস্তার কোনো সুরাহা হবে, এখন রাস্তা এরকম অবরোধ হতে হতেই থাকবে।
এবারে কন্টিনিউ চলবে। খালি টেন্ডার পাস হচ্ছে আর ক্যান্সেল হয়ে যাচ্ছে।
আমার নাম শেখ কবির আলী, চটা কালিকাপুর, থানা maheshtala, চটা কারবালার মাঠ এটা আছে, পঞ্চায়েত এলাকা।
পঞ্চায়েত, চড়া পঞ্চায়েত।
সবকে জানানো আছে, কোনো কাজ হয় না, সব জানে, কোনো কাজই হয় না।
প্রধানও কিছু করতে
ঠাকুরপুকুর maheshtala ব্লকের chatta পোলের কাছে দুপুর একটা নাগাদ বৈদ্যুতিক পিলারে আগুন লাগে। বিকট শব্দ হয় এবং দাউ দাউ করে জ্বলতে থাকে বৈদ্যুতিক পিলার। স্থানীয়রা দেখতে পেয়ে খবর দেয় দমকলে। দমকলের একটি ইঞ্জিনের সহায়তায় দমকল কর্মীরা আগুন নিয়ন্ত্রণে আনে। তড়িঘড়ি খবর পেয়ে ঘটনাস্থলে আসে কালীতলা আশুতি থানার পুলিশ। এরপরে সিইএসসির কর্মীরা এসে এলাকায় বিদ্যুৎ বিচ্ছিন্ন করে দেন। তবে পরিস্থিতি এখন স্বাভাবিক।
এখানে কয়লা পোস্টারের উপরেতে একটা দাঁড়াম করে আওয়াজ হয়। আওয়াজ হওয়ার পরেই ওখানে কী হলো, আর দাওয়া করে আগুন ধরে যায়। আগুন ধরে যাওয়ার পরে তো খুব জোরই আগুন ধরে গেছিলো। ধরে যাওয়ার পর সঙ্গে সঙ্গে সেই সময় স্কুলে বাচ্চারাও আসছিলো, তাদের পার করা হয়েছে। পার করার পরে সঙ্গে সঙ্গে জানানো হয়েছে। এখানে জানা পঞ্চায়েতে জানাতে প্রধান কী করেছে, মানে সিএসসিকে ফোন করেছে, ফাইভ এফকে ফোন করেছে, থানাকে ফোন করেছে। ফোন করার পরে পুলিশও এসেছিলো আর fire ব্রিগেডও এসেছিলো, সিএসসির লোকও এসেছিলো। এসে তবে আগুনটাকে নিমন্ত্রণ করে করে এখন কাজ চালু চলছে।
fire কটা ইঞ্জিন এসেছিল?
একটা গাড়ি এসছে, একটা গাড়ি এসছে। এবারে অনেক লোক ছিল।
কতক্ষণ ধরে আগুন জ্বলছিল?
হ্যাঁ, প্রায় ঘন্টা দেড় দেড় ঘন্টার কাছাকাছি এইরকম। তো সব আসা আসতে তারপর সব নিমন্ত্রণ করে এখন কাজ চলছে সব। এখন ইলেকট্রিক কাজ চলছে। টোটাল আমার এখানে ইলেকট্রিক অফ।
আপনার নাম?
আমার নাম হচ্ছে নওশাদ খান।
এই জায়গাটার নাম?
এই জায়গাটার নাম হচ্ছে চটা বাজার, পোলের মাথা।
দক্ষিণ শহরতলিতে এই প্রথম যে কোনো আনন্দ অনুষ্ঠানের সাথে সুহানি ব্যাংকুয়েট। গঙ্গারামপুর রোডে উৎপল দত্ত মঞ্চের বিপরীতে Suhani banquet.
Institute of Technology, Kolkata, conducting A I C T E recognized and university affiliated M B A Engineering and Polytechnic program. Padmasri Doctor K L Chopra, ex-director of I I T Kharagpur, and faculties from I I M, I I T, N I T, Calcutta and Jadavpur University are teaching. twenty acres campus with hostel and canteen facility, library, book bank facility, language lab, Wi-Fi campus, sports complex, gymnasium and swimming pool. Strong association with fifty companies for best training and placement. For detail, visit B B I T.
আধুনিক জগতে বিজ্ঞাপনের একমাত্র হাতিয়ার ফ্লেক্স। দক্ষিণ শহরতলিতে এই প্রথম অত্যাধুনিক ফ্লেক্স প্রিন্টিং করা হচ্ছে maheshtala পুরাতন ডাকঘরের মা তারা এন্টারপ্রাইজে। মা তারা এন্টারপ্রাইজ।